তুই আমার কাছে কি লুকাইতেছিস?
তাহলে তুমিও চলো, সরকারি কাজে বাধা দেওয়ার জন্য তোমার নামে একটা মামলা হবে।
তুমি আমার লেগে মিন্টু সাহেবের কাছে একটু ছোট হইতে পারবে না? তুমি আমার কষ্টটা বোঝার চেষ্টা করো।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের video তে জানাবো সাহেব নামের গোলাম নাটকের 17 নম্বর পর্বতে কি ঘটতে চলেছে। বন্ধুরা, তার আগে বলে নিই, যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে video দেওয়ার সাথে সাথে সর্বপ্রথমে আপনি পেয়ে যান। তো আসুন আমরা মূল আলোচনায় আসি। বন্ধুরা, আমরা যে ঘটনাগুলো আশা করিনি সেই ঘটনাগুলো 17 নম্বর পর্বতে ঘটতে চলেছে। যেমন ধরুন, মিন্টু একজন ভালো পুলিশ অফিসার ছিল, সেই মিন্টু এবং মজিদ মেম্বার ও শুভ এই তিনজনও একত্রিত হয়ে সাহেব এবং সাদিয়ার উপরে ঝাঁপিয়ে পড়বে, কিন্তু এতে কোনো লাভ হবে না। বন্ধুরা, কি করেই বা লাভ হবে? আমরা সবাই জানি যে সত্যের সবসময় জয় হয়, সেই হিসাবে সাহেব এবং সাদিয়া বেঁচে যাবে। আরও একটি ঘটনা ঘটবে, যে ঘটনাটি শুনলে আপনারা হতভম্ব হবেন যে লোকমান এরকম কাজ করতে পারে, লোকমানও মজিদ মেম্বারের সাথে হাত মিলাবে। এটা কি আপনাদের খারাপ লাগার মতো ঘটনা হবে না? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরেও লোকমানের কথাটা আমি আপনাদেরকে জানাচ্ছি, লোকমান যদিও হাত মিলাবে সেটা সাহেব বুঝতে পারবে, আর সাহেব সেখান থেকে লোকমানকে ফিরিয়ে আনবে। এর সাথে দেখতে পারবো আরো সাহেব এবং সাদিয়াকে ফাঁসানোর জন্য এই আব্দুর রহিম এই চাচাকে খুন করে সাদিয়াকে তা জেলে পাঠানো হবে, আর সেখান থেকে মুক্তি পেতে হলে সাহেবের একটি মিথ্যা কথা বলতে হবে। সেই মিথ্যা কথা কি সাহেব আদৌ বলবে? সেই বিস্তারিত ঘটনা আমরা দেখতে পারবো 17 নম্বর পর্বতে। বন্ধুরা, এরকম নতুন নতুন আপডেট পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। তো আজকের video এই পর্যন্তই। খোদা হাফিজ, ধন্যবাদ।